আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার শরীরটা একটু অসুস্থ, হালকা একটু জ্বর। এখানে আমি সকালে ভাজি করে নিচ্ছি, করলা আলু ভাজি। তারপরে এখানে দুপুরের জন্য কচু কেটে নিয়েছি। এখানে ইলিশ মাছ বের করে রেখেছি, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। গেছিলাম বাজার, আমি বাজারে গেছিলাম, বাজারে থেকে ইলিশ মাছ নিয়ে আসলাম। মাছগুলার সাইজ একটু ছোট ছোট, কিন্তু অনেক সুন্দর ফ্রেশ। এখানে আমি মাছটা দিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে নেব, বেশি না, একটু হালকা করে ভেজে নেব। এখানে কচু কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করবো।